নমস্কার বন্ধুরা, আমি সহেলি, অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে আরও একবার ঘটনা পাঠিয়েছেন ঝম্পি মুখার্জি। লিখছেন, এই ঘটনা আমায় বলেছিলেন আমার এক দাদা। ঘটনা আমি বলছি তার কারণ আমার মনে হয়েছে পৃথিবীতে কত রকমের বিচিত্র ঘটনা ঘটে, যুক্তিতে তার ব্যাখ্যা চলে না। আমি ভূত ভগবান সবেতেই বিশ্বাস করি। ঘটনাটা আমার বড় অদ্ভুত লেগেছিল, তাই আপনাদের বলছি। আমার এই দাদা একসময় খুব ভালো ফুটবল খেলতেন। পাড়ার থেকে এখান ওখানে খেলতে যেতেন, যাকে ম্যাচ বলে আর কি। তাতেই ভালো ভালো প্রাইজও পেতেন। পরে এই খেলার সূত্রেই দাদা ভালো চাকরি পেয়েছিলেন। অবশ্য অনেক পরের কথা, অনেক সময় কলকাতা থেকে অনেক দূর দূর জায়গায় খেলতে যেতে হতো। একবার তাদের দল খেলতে গেছে এক দূর গ্রামে। বেশ জমাটি খেলা হয়েছে, জিতেও গেছেন ম্যাচ। কিন্তু সেদিনই আকাশ ভেঙে বৃষ্টি নামলো। বৃষ্টি অল্প অল্প হচ্ছিল মাঝে মাঝে কয়েকদিন ধরে, কিন্তু এমন বৃষ্টি এ যাবৎকাল হয়নি। শুধু বৃষ্টি না, তার সাথে ঘন ঘন মেঘ ডাকছে, বাজ পড়ছে, গাছ উল্টে যাচ্ছে দু এক জায়গায়। গ্রামের রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। বড় রাস্তার গাছ পড়ে গাড়ি আটকে গেছে কয়েক জায়গায়। গ্রামের ছেলেরাই বলল, আজকে যাবার দরকার নেই, সবাই মিলে থেকে যাও, আমাদের এখানে খিচুড়ি ডিম ভাজা দিয়ে চড়ুই ভাতি হবে, খুব মজা হবে। প্রস্তাবটা ভালোই, খাবারটা সহজ ছিল না, কিন্তু মুশকিল হলো এতগুলো লোকের একসঙ্গে থাকার ব্যবস্থা। তারা বারো জন তো বটেই, এছাড়া সঙ্গে আরও লোক এসেছে, প্রায় পনেরো ষোলো জন। গ্রামে অনেক বাড়ি আছে, কিন্তু এতগুলো লোক একসাথে থাকবে কোথায়? মন্দির আছে, তার সামনে বড় চওড়া বারান্দা আছে, দিব্যি ইয়াং ছেলেরা শুয়ে রাত কাটাতে পারত। কিন্তু বৃষ্টির জন্য তো বাইরে থাকা যাবে না, বেশ ঝাট আসছে। তাই এর বাড়ি ওর বাড়ি ভাগাভাগি করে বেশ জনাকতকের ব্যবস্থা হলো। স্কুল বাড়িটার ব্যবস্থা করা যেত, ছোট্ট একতলা স্কুল, কিন্তু চাবি দিয়ে চলে গেছেন মাস্টারমশাই। তার বাড়ি দু তিনটে গ্রাম দূরে, সেখান থেকে এই বৃষ্টিতে কে যাবে চাবি আনতে? তবে ভেতরে ঢাকা দালানটা খোলা থাকে, সেখানে জনা তিনেক থাকার ব্যবস্থা করা যাবে। আর কয়েকজনের ব্যবস্থা হলেই নিশ্চিন্ত। একটা তো রাত কোনো রকমে কাটিয়ে দেওয়া যাবে। নিজেরা রান্না করে মজা করে খেতে খেতেই তো অনেক রাত হয়ে যাবে। দাদার বন্ধু অজয়দার সূত্রেই এই গ্রামে খেলতে আসা। এটা অজয়দার মামার বাড়ির গ্রাম। আর তিনজনের ব্যবস্থা হলো অজয়ের মামার বাড়িতে। মোটামুটি সবারই ব্যবস্থা হয়ে গেল মামার বাড়িতে।
বাকি ছিল দুজন, আমার দাদা আর আমার দাদার বন্ধু বিবেকদা। আর যেহেতু অজয়দা তাদেরকে ডেকে এনেছে, তাই সে বেচারাও এদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে একটা ভালো রাত কাটাবার জায়গার সন্ধানে। গ্রামের ক্লাবের সেক্রেটারির বাড়িতে থাকার ব্যবস্থা করা যেত, কিন্তু ওর বাড়িতেও মেয়ের শ্বশুরবাড়ি থেকে লোক এসেছে, ফলে জায়গা নেই। উনি খুব লজ্জায় পড়ে গেলেন, দুঃখ প্রকাশ করলেন, তার কুটুম্বরাও বেড়াতে এসে আটকে গেছে। এবার বিবেকদাই বললেন, আচ্ছা তোদের তো সুন্দর ক্লাব ঘর রয়েছে দেখলাম, পাকা ঘর, আর এই গ্রামের যখন চাবি পাওয়া যাবে না, ঘরটা খুলে দে, মস্ত ঘর, ওখানে কজন ভালো মতো শুয়ে যাবে। দাদাও দিনের বেলা দেখেছিল ক্লাবটার একটা মস্ত ঘর আছে, টানা টানা বারান্দা, সবটাই ঢাকা, সুতরাং অসুবিধার তো কিছু নেই। কিন্তু অজয় এক কথায় বলল, না না, ওখানে শোয়া যাবে না। বিবেকদা বলল, কেন, কোনো পার্টি পলিটিক্সের ব্যাপার? সেখানে শুতে অসুবিধা কোথায়? ক্লাব ঘর তো সবার জন্য, আর এটা তো তোদের গ্রামের সম্মানের ব্যাপার। না না, সেটা সম্ভব না। অজয়দা কেমন যেন এড়িয়ে যাবার চেষ্টা করলো। এবার আমার দাদা দেবব্রত দাও অজয়দার সন্দেহজনক হাবভাব দেখে চেপে ধরল, কি অসুবিধা বল, বলতেই হবে। একটু ইতস্তত করেই অজয়দা বললেন, ওই ক্লাব ঘরটা ভালো না রে, ওখানে ভুতুড়ে উপদ্রব আছে। হেসে ফেললেন দেবব্রতদা। তাহলে তো ওখানে থাকতেই হচ্ছে, গ্রামে এসেছি একাধটা ভূত দেখবো না তা কেমন করে হয়? তা আমি একা থাকবো নাকি, তুইও থাকবি। ঘন ঘন মাথা নেড়ে অজয়দা বললেন, না রে, সেটা ঠিক হবে না, যারা আছে তাদের আত্মা অসন্তুষ্ট হবে। এই শুনে দেবব্রতদা হাসতে শুরু করলো, বললেন, ঠিক আছে, তাই যদি হয় ঢাকা বারান্দাতে বসে থাকবো, ক্লাব ঘরের ভেতরে ঢুকবো না, তাহলেই তো হলো। কিন্তু কিছুতেই রাজি হয় না অজয়দা। ওরা বললেন, আচ্ছা তোকে যেতে হবে না, আমরা দুজনে গিয়ে থাকবো, দেখ এটা আমাদের একটা অভিজ্ঞতা। আর শোন, চলে আসতে তো অসুবিধা নেই, দুখানা বড় বড় ঠাকুরদার আমলের ছাতা জোগাড় হয়েছে, ভয় পেলে অসুবিধা হলে তাই নিয়ে আমরা চলে আসবো না হয়। অজয়দা তো কিছুতেই রাজি হবেন না, আর দেবব্রত দ্বারাও ছাড়বে না। শেষে ওরা বললেন, আচ্ছা ঘটনাটা তো আমাদের, বল না, কেমন ভূত, কত ভূত, কটা ভূত, কত বড় বড় ভূত, ভয় লাগে বে। অজয়দা বলল, ব্যাপারটা হাসির না রে, খুব দুঃখের। আমাদের ক্লাবের একটা ভালো ক্যারাম আছে, আমরা মাঝে মাঝেই খেলি, ম্যাচও হয়, সেটা খুবই আনন্দের আমাদের কাছে। ওই ক্যারামটা আমাদের গ্রামের এক দাদা বড় চাকরি পেয়ে আমাদের ক্লাবকে গিফট করেছিল। আমাদের ক্লাবের নিয়ম ছিল যে ছোটদের গ্রুপ খেলবে দিনের বেলা, বয়স্কদের গ্রুপ খেলবে বিকেলবেলা আর রাত্রিবেলায়।
অল্প বয়সীরা খেলবে তারপরে, কারণ বয়স্করা রাত্রিবেলা বাড়ির বাইরে থাকে না। আর আমাদের এই ক্লাবের সাথে পাশের গাঁয়ের আর তার পাশের গাঁয়ের বেশ কম্পিটিশন হতো এবং সেটা খুব রেষারেষি উত্তেজনার খেলা ছিল। তা সেবার সামনে দুটো বড় বড় প্রতিযোগিতা, একটা ছোট বাচ্চাদের মানে বারো থেকে আঠেরো, আর একটা আমাদের মতো ছেলেদের। আমাদের ক্লাবে দুটো ছেলে ছিল, তারা দুর্দান্ত ভালো ক্যারাম খেলতো। তাদের জন্যই আমরা প্রতিবার জিতে যেতাম। দুই একবার হেরেছি, হারিনি তা না, তবে সেটা ওরা ছিল না তার জন্য। সেই সময় ওদেরই এক বন্ধুর দিদির বিয়েতে নেমন্তন্ন পড়েছিল, দু তিনটে গ্রাম পড়ে। ওরা নেমন্তন্ন গেছিল। আমাদের গ্রামে খুব রাত করে কিন্তু কাজ হয় না, তাড়াতাড়ি কাজ মিটে যায়। ওদের ইচ্ছা ছিল প্রথম ব্যাচে খেয়ে তাড়াতাড়ি চলে আসবে, যাতে এসে আবার ক্যারাম প্র্যাকটিস করতে পারে। সেই মতোই ওরা বের হয়েছিল। দুই বন্ধু সাইকেল নিয়ে ফিরছিল। শীতে কুয়াশা চারদিক ঢেকে গেছে। ওরা জোরে জোরে সাইকেল চালিয়ে আসছিল। ঠিক এমন সময় উল্টো দিক থেকে একটা লরি এসে তাদের সজোরে ধাক্কা মারে। কুয়াশার জন্য লরির আলোটা ওরা দেখতে পায়নি, আর যখন দেখতে পেয়েছে তখন এত জোরে এত কাছে এসে গেছে, ভয়ে আর টাল সামলাতে পারেনি, লরিটাও সামলাতে পারেনি। সেখানেই শেষ। আমরা জানতেও পারিনি। রাতে ফেরেনি দেখে ভোরবেলা আমরা খুঁজতে গিয়ে তাদের মৃতদেহ পাই ক্ষেতের মধ্যে। এত জোরে ধাক্কা লেগেছিল যে অত দূর ছিটকে গেছিল, কিচ্ছু ছিল না, একেবারে মুখটুক থেতলে গেছিল। কি অবস্থা, গ্রামের লোক কদিন দুমড়ে মুচড়ে একসা হয়ে গেছিল। সে বছর আমাদের গ্রামে কোনো খেলা হয়নি। ক্লাব ঘরের চাবিটা ওরা সঙ্গেই নিয়ে গিয়েছিল, আর খুঁজে পায়নি কোথায় ছিটকে পড়েছিল। যাই হোক, পরে ওই ক্লাব ঘরে ভারী অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। সরস্বতী পুজোর সময় আগের দিন ঘর গুছিয়ে ক্লাবের মধ্যে সরস্বতী ঠাকুর রেখে আলপনা টালপনা দিয়ে কাজ সেরে সবাই চলে আসে। তারপর খেয়াল হয় যে সেখানে তারা ভুল করে নিজেদের বাড়ির পুজোর যে বাজার করেছিল সেই থলিটাও রেখে এসেছে। বিজন আর সতু বলে সেই থলিটা আনতে গেল। ওরা যখন ক্লাবের কাছে এসে পৌঁছেছে তখনই অদ্ভুত শব্দ ওদের কানে পৌঁছালো। আমাদের এখানে তো দেখেছ বেশ কেমন ফাঁকা ফাঁকা জায়গা, খাটাস করে ক্যালাম খেলার শব্দ। ওরা তো তালা দিয়ে এসেছে। ওরা কাছে গিয়ে দেখলো না, দরজা তালা বন্ধ। পরিষ্কার শুনতে পেল ঘরের মধ্যে কেউ ক্যারাম খেলছে। অন্য কোথাও থেকে না, শব্দটা আসছে ঘরের মধ্য থেকে। ওরা মুখ চাওয়াচাই করলো, তারপর আস্তে করে দরজাটা খুলে ফেললো। খোলার সঙ্গে সঙ্গে দেখলো ক্যারামটা পাতা রয়েছে, ঘরে কোনো লোক নেই। এবার ওরা ফিরে এসে সবাইকে বলেছিল, দু চারজন বিশ্বাস করেছিল, বাকিরা বিশ্বাস করেনি। ঘটনাটা আমাদের মনে এমন ছাপ ফেলেছিল যে আমরা সেও সেটা ভুলতে পারিনি। তাই সবাই অমন শুনছে, ভাবছে ইত্যাদি ইত্যাদি। ক্লাবে ওদের দুজনের ছবিও টানানো ছিল।
এরপরে আমাদের গ্রামে একবার একটা ফাংশন হয়। সেই অনুষ্ঠানে আমাদের একজন সাহিত্যিককে আনা হয় কলকাতা থেকে, খুব বড় নাম করা। তিনি এসেছিলেন, থাকবেন বলে ব্যবস্থা করা হয়। তিনি নিজেই বলেছিলেন গ্রামে দুদিন থেকে যাবেন। ভদ্রলোক খুব খোলামেলা ছিলেন, সাহিত্যিক আছেন, কিন্তু কোনো ঘ্যাম ট্যাম ছিল না, খুব সাদাসিধে উদার মনের মানুষ। উনি বললেন রাতটা কাটাবেন আমাদের ক্লাব ঘরে। প্রেসিডেন্ট অবশ্য বলেছিলেন যে তার বাড়িতে চমৎকার ব্যবস্থা আছে, তিনি একজন মানি মানুষ, অমন করে ক্লাবে থাকবেন। উনি বললেন উনি রাত সাড়ে তিনটে অবধি জেগে থাকেন, বই নিয়ে ঘাটাঘাটি করেন, ক্লাবে থাকলে তার ভালো লাগবে, লাইব্রেরিটাও আছে। উনি ওঠেন অনেক বেলায়, গৃহস্থ বাড়িতে সবাই অসুবিধা বোধ করবেন। কি আর করা যাবে, যথাসাধ্য যত্নের ব্যবস্থা করা হলো। পরদিন উনি বেলায় উঠবে বলে ছেলেরা খোঁজ নিতে গেছিল। দেখতে গেল ওনার কোনো অসুবিধা হয়েছে কিনা। গিয়ে দেখে উনি বারান্দায় বসে আছেন। তাকে জিজ্ঞাসা করাতে তিনি ভারী অদ্ভুত কথা বললেন। প্রায় দুটোর আগেই শুয়ে পড়েছিলেন, অনেকক্ষণ জাগতে পারেননি। এত চুপচাপ শান্ত প্রকৃতি যা আপনি ঘুম এসে গেছিল। মাঝরাতে চলাফেরার শব্দ আর খসখস করে কিসের যেন শব্দে ঘুম ভেঙে গেল। প্রথমে ভাবলেন বাইরে থেকে কেউ ডাকছে বুঝি, তারপর দেখলেন ঘরের মধ্যে শব্দটা হচ্ছে। ঘরে আলোটা নিভিয়ে শুয়েছিলেন। উঠে আলোটা জ্বালতে গিয়ে দেখেন ক্যারামটা কাত হয়ে মেঝেতে হেলে পড়ে আছে। ক্যারাম পড়ে যাওয়ার ধূপ করে কোনো শব্দ হয়নি, আস্তে করে যেন হেলে মাটিতে পড়ে আছে। নিশ্চয়ই কোনো বড় ইঁদুর ছুঁচো কিছু আছে, বা ঠিক মতো দাঁড় করানো হয়নি বলে ক্যারামটি আস্তে আস্তে ঘষে ঘষে পড়ে গেছে, তারই হয়তো শব্দ। উঠে পড়ে চারদিকটা একবার দেখে নিলেন, সেরকম কোনো বড় ইঁদুর ছুঁচো কিচ্ছু দেখতে পেলেন না। ক্যারামটাকে সুন্দর করে দেয়াল ঘেঁষে দাঁড় করিয়ে দিয়ে আবার নিচে শুয়ে পড়লেন। ঘুমিয়েছেন আবার সেরকম একটা আগের বারের মতো অভিজ্ঞতা। চোখ তুলে তাকিয়ে দেখলেন অল্প আলোয় ক্যারামটা আস্তে আস্তে হেলে পড়েছে, যেন ক্যারামটা কেউ ধরে পাচ্ছে মেঝেতে। উনি তড়াক করে লাফিয়ে উঠলেন, ক্যারামের কাছে গেলেন আর ওটাকে পড়ার হাত থেকে বাঁচালেন। দারুণ অবাক হলেন, সেখানে ধেড়ে ইঁদুর বিড়াল কিচ্ছু ছিল না। উনি যত্ন করে ওটাকে দাঁড় করিয়ে রেখেছিলেন। এমনি এমনি পড়ে যাওয়ার তো কোনো কারণ নেই। তবু অন্য কিছু তিনি ভাবতেই পারেননি। অবাক তো তিনি হয়েছেন বটেই। ক্যারামটাকে আবার ঠেস দিয়ে দাঁড় করাতে গেলেন আর তখনই মারাত্মক চমকে উঠলেন। ক্যারামটা যেন কিছুতেই দেয়ালে ঠেস দিয়ে রাখা যাচ্ছে না, সেটা যেন মাটিতে পড়ে যাবে বলে বদ্ধপরিকর। তার যেন প্রাণ আছে। ক্যারামটাকে তার মনে হচ্ছে কেউ যেন তাকে শক্ত করে মাটিতে বসাবার চেষ্টা করছে। তিনি বিপরীত শক্তিগুলোকে ফিল করতে পারছিলেন। এবার তিনি মারাত্মক ভয় পেয়ে হাতটা সরিয়ে নিলেন। স্বভাবত ক্যারামটা দড়াম করে মাটিতে পড়ে যাওয়ার কথা না, ক্যারামটা আস্তে আস্তে মাটিতে শুয়ে পড়ল। মারাত্মক ভয় পেলেন তিনি, আর থাকলেন না ওই ঘরে। একদম ঝোলা নিয়ে বেরিয়ে এলেন বারান্দায়। দরজাটা বাইরে থেকে লক করে বারান্দায় বসেছিলেন। আর রাতে তিনি পরিষ্কার শুনেছেন বোর্ডে ক্যারামের খুঁটির ঘোরাঘুরি, ঠকাশ ঠকাশ শব্দ। অবশ্য কোনো মানুষের গলা তিনি পাননি। এত বড় লোকের কথা এবার তো সারা গ্রামে ছড়িয়ে পড়ল। আর ক্যারাম সংক্রান্ত অ্যাক্সিডেন্টের কথা তো গ্রামের লোক সবাই জানে। তাদেরও বদ্ধমূল ধারণা হলো তাহলে ওরা দুজনে ক্যারাম খেলতে আসে। এরপর একবার শেষ রাত্রে যাত্রা দেখে ফেরার সময় ক্লাব ঘরের সামনে দিয়ে আসার সময় জোনা চারেক গ্রামের লোক শুনেছে ভেতরে ক্যারাম খেলা হচ্ছে। এত লোক একসঙ্গে ভুল শুনবে না। তাই গ্রামের লোকেরা ক্লাব ঘরটাকে রাত্রিবেলা একটু অ্যাভয়েড করে। এখন ওদিকে কেউ যায় না। আর মাঝে মাঝে কিছু লোক ওখানে ক্যারামের শব্দ শুনেছে। এগুলো গুজব ভাবা যেত, কিন্তু সবথেকে অদ্ভুত কথা, ক্যারামটা দাঁড় করিয়ে রেখে দিলেও পরদিন সে ক্যারামটাকে মাটিতে পাতা অবস্থায় দেখা যায়। কথাগুলো শুনে বিবেক দা, দেবব্রত দা চুপ করেছিলেন। তারা আর ওখানে থাকার জন্য জেদ করলেন না, ঠিক ভয় নয়, আসলে আত্মাকে সম্মান জানাবার জন্য, বলা যেতে পারে মানুষকে বিশ্বাস করে তাকে সম্মান করার জন্য। ওরা যদি ভাবে ছেলে দুটো ওখানে ক্যারাম খেলে তাদের তাদের যদি ডিস্টার্ব হয়, না করাই ভালো। শেষে ঠিক হলো বিশাল বড় একটা যে ভাড়ার ঘরটা আছে সেখানেই তারা শোবেন রাত্রিবেলা। অজয় দাও সেখানেই শোবেন। মামার বাড়ির ভাড়ার ঘরটা বেশ বড়, অসুবিধা ছিল যে মাঝ মাটিতে অনেক না ইঁদুরের উৎপাত হয়। যাই হোক, ওরা সেখানে শোবার ঠিক করলেন। খাওয়া দাওয়া সারতে সারতে অনেক রাত হয়ে গেছিল। তারপর যে যার ঘরে চলে গেলেন। এখানে রাতে আরও তাড়াতাড়ি সন্ধ্যে, রাত্রের যে নিস্তব্ধতা আরও যেন তাড়াতাড়ি নামে। এখানে দেরি করে কেউ খায় না। খাবার খাবার পর অজয় দা, দেবব্রত দা, বিবেক দা গল্প করছিল। এমন সময় বিবেক দা বলল, অজয় একটা কথা বলবো, কিছু মনে যদি না করিস? অজয় বলল, বলো। বিবেক দা বলল, আমরা ওখানে শোবো না, ওই অবধি যাবো না, কিন্তু দূর থেকে দেখতে অসুবিধা কি? কথা দিচ্ছি আমরা তাদের ধারে কাছে ঘেসবো না। এত মানুষ দেখেছে শুনেছে, কিছু তো আছে। তবে বিষয়টা কেমন অবিশ্বাস্য ঠেকছে, একটু পরীক্ষা করার ইচ্ছা হচ্ছে, তবে তাদের বিরক্ত করার না, শুধু তাদের অস্তিত্বটা আমরা একটু জানতে চাই যে সত্যি কি হয়। আজকে এটা যদি জানতে পারি, পরবর্তীকালে কোনো কোথাও কোনো কথা উঠলে আমরা বলতে পারবো যে হ্যাঁ, আত্মার অস্তিত্ব আছে, আমরা নিজেরা কানে শুনে এসেছি। এবার দেবব্রত দার তেমন ইচ্ছা ছিল না। অজয়দা চুপ করে রইলেন, তারপর বললেন, না বললে মাঝরাতে উঠে হয়তো তুমি চলে যাবে, তোমায় বিশ্বাস নেই বিবেক। বাইরে বৃষ্টি তখন ধরে গেছে, গ্যাঙর গ্যাং করে ব্যাঙ ডাকছে তীব্র স্বরে। ব্যাঙের ডাক যে এত জোর হতে পারে তার সম্পর্কে ওনাদের ধারণা ছিল না। বাড়ি থেকে ক্লাব ঘর বেশি দূরে না, সঙ্গে দুটো বড় ছাতাও নিয়েছিলেন, যদিও আশঙ্কা বৃষ্টি আসে।
খানিকটা এগোবার পর দূর থেকে শিয়ালের ডাক শোনা গেল। বৃষ্টির মধ্যেও তাদের প্রহর ঘোষণার বিরতি নেই। রাতের অন্ধকারে ডাকটা পরিবেশটাকে আরো ভৌতিক করে তুলল। আরও একটু এগোতেই একটা রাত জাগা পাখি ক্যাঁ ক্যাঁ শব্দে মাথার উপর দিয়ে উড়ে গেল। চমকে উঠলেন ওরা। দেবব্রতার মনে হলো এগুলো আর ঠিক হবে না। উনি দাঁড়িয়ে গেলেন, সেই সঙ্গে অজয়দা, বিবেকদা আরও এগিয়ে এসছেন। এমন সময় পরিষ্কার শোনা গেল ঠকাশ ঠকাশ করে ক্যারামের ঘুঁটি পেটার শব্দ। তখন ক্লাব ঘরটা আর বেশি দূরে নেই। অন্ধকার, কোনো আলো জ্বলছে না। কাছে গিয়ে পরীক্ষা করার দরকার ছিল না। নিস্তব্ধ রাতে এই শব্দটা যেন বেশ জোরে শোনা যাচ্ছে। ওনারা চুপচাপ ফিরে এসেছিলেন। পরের দিন ফেরার পথে সকলে মিলে একবার ক্লাব ঘরটায় গেছিলেন। দলের আর সবাই অবশ্য ঘটনাটা জানত না। ক্লাব ঘরের দেওয়ালে টাঙানো ছবিটা যেন একটু হেলে দাঁড়িয়ে আছে, আর ঠিক নিচে দাঁড় করিয়ে রাখা আছে ক্যারামের দিকে দেবব্রতদার চোখ গেল। মনে মনে বলল, পার্থিব জগতের কোনো স্বাদ তো মিটল না, ওই ক্যারাম খেলে যদি শান্তি পাও তবে তোমরা তাই পাও। অসাধারণ ঘটনা, অসাধারণ। অনেক দিন বাদে একটা ঘটনা মানে পড়তে এত সুন্দর ফিল করলাম। সত্যি ঘটনাকেও এত সুন্দর টান টান গল্পের ছলে লেখা যায়। জানি না কতটা ভালো করে আমি তোমাদেরকে শোনাতে পেরেছি, তবে চেষ্টা করেছি, এটুকু বলতে পারি। আজকে বন্ধুরা সরস্বতী পুজোর সম্পর্কে একটা ঘটনা বলবো। ঘটনাটা বেশ অনেক বছর আগে, মানে একদম অলৌকিক জোন যখন শুরু হয় আমি এই ঘটনাগুলো বলেছিলাম, কিন্তু তখন খুব বেশি জন শোনেনি। আজ যারা আছেন তাদের মধ্যে হয়তো খুব বেশি হলে হয়তো একজন দুজন বলতে পারবেন যে আমি শুনেছি, বাকিরা শোনেননি, কেন অনেক প্রথম দিকের এপিসোড। ঘটনাটা আমার পিসিমা বলেছিলেন, তিনি বর্তমানে আজ আমাদের মধ্যে আজ নেই। তাদের ছোটোবেলায় ওনারা গান শিখতেন, খুব বড় একজন শিক্ষিকার কাছে গান শিখতেন। তিনি আবার ডিএল রায়ের ছাত্রী ছিলেন। তো তার কাছে গান শিখতে যেতেন। তো তার গানের স্কুলে না সরস্বতী পুজো হতো খুব বড় করে। তো বাড়িতে যে যার পুজো হতো তো হতো, কিন্তু যবে থেকে গানের স্কুলে যে যখন জয়েন করতো আর কি, ওই স্কুলের পুজোর এত উন্মাদনা থাকতো যে ছেলেমেয়েরা আর কোথাও ওনা কোথাও পুজোয় যেতে পারতো না আর কি। মানে এত ভালো, মানে নিজেরাই সাজানো, নিজেরা সব কিছু করা। জায়গাটার নাম বলে দিচ্ছি, কোনো বলতে অসুবিধা নেই। জায়গাটা বালিতে, হাওড়ার বালিতে। আজ বর্তমানে সে স্কুলটি আজ আর নেই। তো ওই স্কুলটা ছিল বালির, একদম বালির যে মেন যে অঞ্চলটা, এখন বর্তমানে ওটা পুরনো অঞ্চল, সেই বাড়িগুলো অর্ধেক ভেঙে ফ্ল্যাট হয়ে গেছে, সে পুরনো এসেন্সটাই নেই। আজ বর্তমানে যারা বাসিন্দা তারা হয়তো, যারা পুরনো তারা হয়তো জানবেন, নতুন যারা তারা ওইসব জায়গা মানে ভাবতেই পারেন না এখানে একটা পুরনো বাড়ি ছিল। এরকম এতটা এত বছর আগের কথা আমি বলছি। তো জিটি রোডের ওপরের একদম পুরনো ঝরঝরে বাড়ি, কিন্তু তখন অতটা যখনকার কথা বলছি তখন ওই ঝরঝরে বাড়িটা ছিল না, তখন বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি ছিল। কিন্তু ওই শিক্ষিকার বাড়িতে যে সরস্বতী পুজো হচ্ছে, খুব ঠান্ডা, তখনকার দিনে ঠান্ডা খুব পড়তো, সারাদিন পুজো টুজো হয়ে গেছে। এবার সন্ধেবেলায় মেয়েরা বসে আছে, হঠাৎ লোডশেডিং হয়ে গেছে। আর তখন বলছে লাইটের প্রচণ্ড প্রবলেম। প্রথমত প্রতি বাড়ি বাড়ি লাইট ছিল না, যারা একটু আর্থিক ক্ষমতা আছে তারাই লাইট নিত, আর যারাও নিত তাদের যে খুব উপকার হতো তা না, অর্ধেক সময় লোডশেডিং তো কোনো বিষয় ছিল না। তো যে যার মতো হারিকেন জেলে বসে আছে, কেন ওই দিনটা সারা রাত ওরা ওখানে থাকবে, পরের দিন সকালে বাড়ি যাবে, এরকম একটা, পরের দিন সকালে দধিকর্মা হয়ে গেলে বাড়ি যাবে। কেন থাকবে? কারণ অনেক স্টুডেন্ট আসতো অনেক দূর থেকে। আর তখনকার দিনে আজ যেমন রাতের আটটা নটা মেয়েরা দেখে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তখন কিন্তু ওটা সম্ভব ছিল না। প্রথমত গান বাজনা এই ধরনের সাংস্কৃতিক চর্চাটাই কম লোকেরা করতো। তো টিচারের বাড়িতেই তারা প্রত্যেক বছর রাতটা থেকে যেত, সেখানেই খাওয়া দাওয়া করতো, খুব আনন্দের ছিল সেদিনটা। তো ওরা নিজেরা বসে নিজেরা সেদিনকে তো কোনো বাদ্যযন্ত্রে হাত দেবে না, নিজেরা গল্প করছে, গুনগুন করে কেউ কিছু গাইছে এরকম। তো গানের দিদিমণি খুব কড়া ছিলেন, বলতেন সারা বছর প্র্যাকটিস করিস না, আজকের দিনে কোনো গুনগুনানি না, আজ মা সরস্বতীর দিন, আজকের দিনটা না, কাল দধিকর্মা হয়ে যাবে, সুতো কটা হয়ে গেলে যে যার মতো রেওয়াজ করবে, আজ কারো গলা থেকে আমি গান শুনতে চাই না। এবার যে যার মতো গল্প করছে, ছেলেরা একটা আলাদা দিকে চলে গেছে, মেয়েরা মেয়েদের মতো জায়গায় বসে আছে, বাড়িটা পুরনো। তো প্রায় বলছে রাত আটটা বাজে, রাত আটটা মানে তখনকার দিনে অনেক রাত। তো বিভিন্ন ওই টিচারেরই একজন জেঠিমা ছিলেন, অনেক বৃদ্ধা, তিনি কিছু পুরনো ঘটনা শোনাচ্ছিলেন। তিনি ওনার অল্প বয়সে বিয়ে হয়েছিল, অল্প বয়সে মানে ন বছর বয়সে ওনার বিয়ে হয়েছিল, তারপর কিভাবে উনি এই বাড়িতে থেকে গেলেন, কত কম বয়সে স্বামী মারা গেছেন, ইত্যাদি ইত্যাদি গল্প করছে। তখনই গল্প করতে করতে ছাত্রীদের চোখ গেল, ঠিক বাড়িটা কীরকম, এদিকে ঘর ওদিকে ঘর, মাঝখানে একটা বিশাল বড় উঠোন মতো, দুদিকে রক বলতো, সেই রকে ওরা বসে আছে। আর রক পেরিয়ে গানের স্কুল ক্লাস যেখানে হয় আর কি, সেখানে ঠাকুর পুজো হয়েছে। ওরা সব রকে বসে আছে, ঠাকুরের কাছে একটু আলো দিয়ে এসছে ওরা। একটা হারিকেন, একটা হারিকেনে অতজন খুব কমই লাগছে, ছেলেরা অনেকগুলো হারিকেন নিয়ে চলে গেছে। তো এইবার দেখছে একটা কাউকে দেখতে পাচ্ছে না, ওই পুরনো বাড়ির ছাদের ওপর থেকে কে যেন শাড়ি শুকুর দিচ্ছে। যেমন দুপুরবেলায় লোকে শাড়ি জামা কাপড় মেলে সারাদিন আর কি, সেরকমভাবে মানে শাড়িটাকে বেশ ঝাপটা মানে ঝাপটে সোজা করছে, মেলছে, সেটা বোঝা যাচ্ছে, অথচ যিনি মেলছেন তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। তো ওরা বেশ অবাক হয়ে গেল। আর সব থেকে বড় কথা, ছাদের যে পোর্শনটা থেকে শাড়িটা মেলা হচ্ছে সেই দিকে ছাদে যাবার সিঁড়িটা একদম বন্ধ, সিঁড়িটাই বন্ধ আছে, ছাদের দরজা না, সিঁড়িটাই একদম পাঁচিল তুলে বন্ধ করে দেওয়া আছে। সুতরাং ওখানে চাইলেও কেউ যেতে পারবে না। এই ছাদে উঠলে ওই ছাদটা দেখা যায় যে একদম মানে কি বলবো বহু পুরনো, মানে গাছ গজিয়ে গেছে, গাছে ভর্তি, মানে ছাদের যে জমির মেঝেটা গাছে ভর্তি। তার মানে বুঝতে পারছে যে কত বছর ধরে ওখানে পাঁচিল তুলে ওটাকে বন্ধ করে দেওয়া আছে। তো বাড়ির সবাই বলতেন যে এটাকে না সারালে তো বাড়ির ছাদ ভেসে ভেঙে যাবে ইত্যাদি ইত্যাদি। তো ভবিষ্যতে তাই হয়েছিল, ওই দিকের পোর্শনটা ভেঙে গেছিলো, পরবর্তীকালে আজ ওখানে বিশাল বড় একটা ফ্ল্যাট দাঁড়িয়ে আছে আজকের দিনে। তো জেঠিমাকে সবাই বললেন, জেঠিমা এটা কি? ওদিকে আপনারা বলেন যে আরও কি যাবার রাস্তা আছে, কারণ সিঁড়ি তো বন্ধ, আমরা তো অনেক দিন ধরে এখানে আসি, কে এ করছে কে এ করছে? উনি একটু না হকচকে তাকিয়ে রইলেন, ভয় না, ওনার চোখে ভয় ছিল না, কেমন একটা মায়া মায়া দুঃখ দুঃখ ভাব, ওর দিকে তাকিয়ে আছেন এক দৃষ্টিতে। তারপরে ওই ছাদের দিকে তাকিয়ে উনি বললেন, মামনি ছাত্রীরা ভয় পাবে মা, আজকে এদের ভয় দেখাসনি, তুই চলে যা, পুজোকালের দিন তো, চলে যা। যেন মায়ের সুরে এমনভাবে উনি বললেন। তারপর ওই শাড়ি মেলছিল যে, পরপর দুটো শাড়ি মেলেছে, সমস্ত বন্ধ হয়ে গেল। এবং কিছুক্ষণ পর একটা ধোঁয়া ধোঁয়া কুয়াশা কুয়াশা ভাবে শাড়িগুলো মিলিয়ে গেল। মানে এতক্ষণ যেন মনে হচ্ছে কেউ পর্দা দিয়েছিল, সিনেমা চলছিল। বলছেন চোখে না দেখলে সে দৃশ্য কেউ বিশ্বাস করতে পারবে না। সেদিন আর কারোর কোনো সাহস হয়নি কিছু জিজ্ঞেস করার রাত্রেবেলা, বুঝতে পেরে গেছে সবাই যে একটা ভৌতিক ঘটনা। পরের দিন সকালে যখন সব কিছু মিটে গেল, মানে ঠাকুর পুজোর কাজ কথা বলছি, তখন সবাই জিজ্ঞেস করেছিল যে উনি কে ছিলেন, কে মানে এভাবে শাড়ি মেলছিল কেন, কি বিষয়। তখন তাকে জানানো হলো তাদেরকে, ছাত্রীদেরকে, জেঠিমার মেয়ে ছিলেন উনি, একদম দশ বছর বয়সী মেয়ে, খুব ভালো গান গাইতো।
তো কিন্তু তখন সে যখন আরও ছোট ছিল তখন আবার গান গাওয়া মানে মারাত্মক অপরাধ। গান গায় তারা বোধহয় মানে বাইজি যারা তারা গান গায়, ভদ্রবাড়ির মেয়ে গান গাবে কি, মানে আজ থেকে বহু বছর আগের কথা। তো সেই মেয়েটি গান গাওয়াতে তার বাবা তখন বেঁচে, মানে জেঠিমার স্বামী তখন বেঁচে, খুব রাগারাগি করে মেয়েকে একদিন ঘরে বন্ধ করে রেখেছিলেন দৌড় দিয়ে। তার গলা এত সুন্দর গানের গলা যে প্রচুর লোকেরা মানে রাস্তায় যেতে যেতে বাড়ির দিকে তাকিয়ে থাকতো। তো তখনকার দিনে দশ বছরের মেয়ে মানে তখনকার দিনের চোখে অনেক বড়, রাস্তার লোকেরা তাকিয়ে থাকবে, এটা তো বাড়ির সম্মান নষ্ট, কে কবে গান শুনে ঘরে ঢুকে পড়বে, নানা রকম চিন্তাভাবনা। মেয়ের গান গাওয়াটাকে বন্ধ করতে হবে। তো সারাদিন ওভাবে বন্ধ থাকার পর, আর এত উনি রাশভারী যেটা মা গিয়ে খুলে দেবে, বাড়ির কেউ খুলে দেবে তার অধিকার নেই। তো সেদিন বেচারা সারাদিন খুব কষ্টে ছিল। পরের দিনকে তাকে যখন ঘর থেকে বার করা হয় সে প্রায় অর্ধমৃত, কেন খাওয়া জল কিচ্ছু পায়নি, জলটুকু পায়নি, তবু কোনো রকমে প্রাণটা ধুকছে। তারপরে সাময়িক সুস্থ হলেও কঠিন অসুখ হয় তার, সে কঠিন অসুখে সে মারা যায়। হয়তো তার বাবার শাস্তি দেওয়ার সঙ্গে তার মৃত্যুটা ডাইরেক্টলি যুক্ত ছিল না, কিন্তু এত ভালো গান গাইতো আর দেখতে ছিল নাকি একদম মা সরস্বতীর মতো, যেমন ফর্সা তেমন লম্বা চুল, ছোট্টখাট্ট একদম সুন্দর একটা প্রতিমার মতো চেহারা। তারপর মেয়ের শোকে ওই রাশভারী বাবাও তার তিন মাসের মধ্যে মারা গেলেন। জেঠিমা বিধবা হয়ে গেলেন। জেঠিমার এক ছেলে, সে তখনকার দিনে বাইরে চলে গেছিলো আজ থেকে অত বছর আগে। তো এখানে দেওরের সংসারেই তিনি বাকি জীবনটা পড়েছিলেন এবং খুব সম্মানের সঙ্গেই তারা রেখেছিল। সেই জেঠিমার কাছ থেকেই এই যে দিদিমণি, তার গান শেখা, তারপর সেখান থেকে সেই যে মৃত দিদি গান করতে পারেনি, পরের জেনারেশন সে গান শিখলো। তারপরে সেই বাড়ির প্রতিটা লোক গানে একদম প্রচণ্ড দক্ষ ছিল। কিন্তু মাঝে মাঝে সেই মেয়েটিকে এক একটা দিনে দেখা যেত, বিশেষ করে সরস্বতী পুজোর দিন, কিছু কিছু বিশেষ দিনে তার উপস্থিতি সবাই টের পেত, কিন্তু কেউ ভয় পেত না, তার প্রতি সবার সমবেদনা ছিল। এই ছিল ঘটনা, কেমন লাগলো তোমরা জানিও। এরপর সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। কমেন্ট করেছেন সংঘমিত্রা শর্টস, লিখছেন খুব ভয় লাগলো শুনে। কমেন্টস করেছেন রুমি দাস, লিখেছেন তোমাকে গল্প পাঠাবো কি করে, তোমার অ্যাকাউন্ট বলবে? Aloukikzone three one zero at the rate of Gmail dot কমে আপনারা ঘটনা পাঠাতে পারেন। যারা মেল করতে স্বচ্ছন্দ নন তারা ফেসবুকে গিয়ে অলৌকিক জোন টাইপ টাইপ করলেই আমাদের পেজটা দেখতে পাবেন, সেই পেজের ইনবক্সে ঘটনা পাঠিয়ে দেবেন। অলৌকিক কথাটা বাংলায় টাইপ করবেন, তাহলে আপনাদের খুঁজে পেতে সুবিধা হবে। আরও যারা যারা কমেন্টস করেছেন তাদের নামগুলো বলে দিই। অমিতা ঠাকুর কমেন্ট করেছেন, অমর কুমার গুপ্ত, Jyoti Sharma, সিনের সুবীর, কাকলি পাত্র, অমিতা ঠাকুর, দামিনী পাল, ঋতু চৌধুরী, অমিতা ভট্টাচার্য, কৃষ্ণা স্টোরি, সুজাত্য ঘোষ, একে একে, হর্ষ দাস, আশিস দাস, উজ্জ্বল ঘোষ, ইন্দ্রজিৎ চৌধুরী, সুদেষ্ণা সিংহ রয়, একে এস, সুদীপ্ত ব্যানার্জি। আচ্ছা, একে ফাইভ নাইন সেভেন জিরোকে একটা কথা বলবো, উনি পার্টিকুলারলি আগের এপিসোডের একটা বড় বস্ত্র বিপণীর নাম লিখেছেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, শুধুমাত্র আমিও তো নিজে জানি না, শুধুমাত্র ধারণার বশবর্তী হয়ে কোনো কোনো ঘটনা শুনে কোনো চ্যানেলের নাম বা কোনো রকম বড় সংস্থার নাম এভাবে কমেন্ট করবেন না, কারণ আপনার কমেন্টকে অনেকে সত্যি বলে ভেবে নিয়ে তারা সেটাকে সত্যি ভাববে, তো সেটাতে অনেক সময় সমস্যা হতে পারে। Thank you so much আপনাদের সবাইকে এভাবে সঙ্গে থাকার জন্য। আবার ফিরে আসবো আগামী পর্বে। শুভরাত্রি।